নমস্কার বন্ধুরা, আজ এসেছি মেয়ের বাড়ি পৌষে কালী পূজা দেখতে। তো দেখো আমরা সবাই পোটোর কাছে এসেছি ঠাকুর নিতে, আর পোটো এখন মায়ের চক্ষুদান করবে, সঙ্গে সঙ্গে চক্ষুদান করবেন। তারপরে আমরা মাকে নিয়ে বাড়ি যাব মণ্ডপে বসাতে। আর দেখো আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি মাকে নিয়ে যাব, বরণ ডালা নিয়ে সবাই মিলে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর সেই কিছুক্ষণ সময় যে বাকি আছে মাকে নিতে, তার মধ্যে সবাই একটু ভিডিও করে নিচ্ছে। আমি যে ওদের বলেছি আমি ভিডিও করছি, তার জন্য ওরা একটু নিজেরা আনন্দ করছে। আমি ওইগুলো ক্যামেরা বন্দি করে নিয়েছি। আর দেখো তোমাদের সম্বন্ধে ওরা অনেক কিছু বলছিল বন্ধুরা, কিন্তু মাইক চলছিল বলে, গান হচ্ছিল বলে আমাকে মিউট করতে হয়েছে ভয়েসটা। খুব সুন্দর সুন্দর কথা তোমাদের জন্য বলছিল, কিন্তু দুঃখের বিষয় শোনাতে পারলাম না। আর দেখো মায়ের চক্ষুদান হয়ে গেছে। আর এবারে মাকে বরণ করে এবারে আমাদের বাড়ির মণ্ডপে মাকে নিয়ে গিয়ে বসানো হবে। আর খুব আনন্দ সহকারে মাকে গাড়িতে তোলা হচ্ছে। দেখো খুব সুন্দর করে মায়ের অপরূপ সৌন্দর্য, এই সাজ মায়ের মন ভোলানো, মুগ্ধ করা মায়ের রূপ দেখে আমরাও মনোমুগ্ধ হয়ে যাই। আর সারা রাত বন্ধুরা এই পুজোটা হয়, ভীষণভাবে আনন্দ হয়। আর দেখো এবারে আমরা নিয়ে যাচ্ছি মাকে নিজেদের বাড়ি নাচতে গাইতে। আর দেখো এই যে মেয়ে বউরাও সবাই রাস্তায় নাচতে নাচতে এইভাবে ওরাও মায়ের পিছন পিছন যাচ্ছে।
নাচ নাচ একটু নাচ।
আর দেখো এসে গেলাম মাকে নিয়ে বাড়িতে মণ্ডপে বসানো। প্রতি বছর এই পৌষ মাসে এই পৌষ কালিকা পূজাটা হয়। তো প্রত্যেক বছরই ওরা বলে যায়, কিন্তু দেখার সুযোগ হয়নি, এই বছরে হয়েছে। আর দেখো ঠাকুরমশাইও এসে গেছেন। আর মায়ের মনোমুগ্ধ রূপ দেখে নাও বন্ধুরা, আর নিজেদের মনোকামনা মায়ের কাছে চেয়ে নাও। সারা রাত এই পুজোটা হয় বন্ধুরা। আর আমরা সবাই মালা দেওয়ার জন্য অপেক্ষা করছি। আর এই দেখো বৌমাও গেল মালা দিতে, তারপরে এই যে মেয়েও যাবে মালা দিতে, আর আমিও যাব মালা দিতে। বাড়ির সবাই, পাড়া প্রতিবেশী সবাই আসে এই পুজোতে। দুশো আড়াইশো লোক হয়, সবাই মিলে আনন্দ করে সবাই মাকে পুজো দেখতে আসে। ফুলের মালা, সন্দেশ, মা ফুলের মালায় ভরে যায়। আর খুব মজা করে এই পুজোটা হয়। আর সারা রাত লোকজন থাকে, সবাই আনন্দ করে, সবাই উপোস পালা করে, খুব ভীষণ মানে ভালো লাগে। পুরো অনেক বড় ফ্যামিলি নিয়ে সবাই মিলে আমরা সারা রাত জেগে এই পুজোটাকে আনন্দটা উপভোগ করি। দেখো আমিও মালা দিয়ে চলে আসলাম। আর জানো বন্ধুরা, এই শিবটাকে গাছের গোড়া থেকে আজকেই পেয়ে গেছে, মা একেবারে স্বামীকে নিয়ে বাড়ি এসছে। তো বাবার স্থানটা খুব ভালো জায়গায় হয়েছে, এখানে পরে পাকা স্থান করে দেবে। বেল গাছের গোড়ায় বাবাকে রাখা হয়েছে, মা মনসা গাছ আছে আর বেল গাছের গোড়ায় মা মানে ভোলেনাথকে রাখা হয়েছে। আজকেই পেয়েছে। নতুন বেলপাতা নিয়ে এসে বাবাকে শোধন করে শুদ্ধ করে বাবাকে আজকের পুজো করে এই গাছের গোড়ায় বসানো হলো। কি অপরূপ দৃষ্টি আর কি অপরূপ চিন্তা, একদম ভেবে দেখো তোমরা যে আজকেই ভোলেনাথটাকেও পেয়েছে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া হচ্ছে, আলুর দম আর পোলাও করা হয়েছে, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি এইসব হয়েছে। রাত অনেক রাত হয়ে গেছে, ওদিকে পুজোও শুরু হয়ে গেছে, এদিকে লোকজনকেও খাওয়াতে শুরু করে দিয়েছে সবাই। আর দেখো আমিও বসে আছি, পূজা হচ্ছে, তো সবাই মিলে বসে আনন্দ উপভোগ করছি পূজাটা। আর দেখো এখানে চণ্ডী পাঠ করছেন এখানে, আর কি সুন্দর কি নিয়ে তালে তালে চণ্ডী পাঠ করছেন, কি ভালো লাগছে। দেখো পুজো, মায়ের পুজো শুরু হয়ে গেছে। আর আমরা বসে বসে আর প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় গায়ে চাদর টাদর জড়িয়ে সবাই মিলে বসে এখানে পূজা উপভোগ করছি। আর মায়ের দেখো চক্ষুদান হচ্ছে, তার জন্য ধুতি দিয়ে ঘিরে দিয়েছে। আর সবাই বসে আছে, আনন্দ করছি। অনেক রাত তখন, মানে বেশ রাত একটা এরকম বেজে গেছে। আর দেখো সবাই এই খাওয়া দাওয়া, বাড়ির লোকেরা একে একে যারা উপোস করেনি তারা একে একে খাওয়া দাওয়া করে নিচ্ছে।
কেমন হয়েছে খাওয়া দাওয়া? মায়ের প্রসাদ না?
আর বন্ধুরা সারা রাত পুজোর পরে ভোরবেলায় বিসর্জন দেওয়া হয়, একদম ভোরবেলায় কাক ভোরে, তখন মানে কাকও ডাকবে না, বিসর্জন হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।